হ্যালো বন্ধুরা, দেখো আমি শনিবার দিনকে গেছিলাম মাকে নিয়ে ওই রামকৃষ্ণ মন্দিরে। আমাদের এখানে চুঁচুড়াতে যে নতুন মন্দিরটা হয়েছে কামদেবপুরে, সেখানেই গেছিলাম। দেখো আমি বাড়ি থেকে রেডি হয়ে বেরোচ্ছি।
তুমি কোথায় গেলে?
তা সেদিন আর সেই ভিডিওটা দিতে পারিনি তোমাদের সামনে।
হ্যাঁ,
তা দেখো এই যে এখন আমি রেডি হয়ে ঘর থেকে বেরোচ্ছি, মা আর আমি সকালবেলা।
এদিকে এসো। কোথায় গেলে? ফটো তুলছি,
এই দেখো তোমাদের সামনে দেখাচ্ছি।
ফটো তুলছি। এদিকে এসো, এদিকে এসো।
দেখো এর আগেও আমি গেছি, কিন্তু মাকে নিয়ে যাইনি। তা মা তো খুব একটা যেতে পারে না, মায়ের পা ব্যথা বলে খুব একটা কোথাও যেতে পারে না। তাই আমি বললাম চলো, এটা কাছাকাছি আছে, এক টোটোতেই চলে যাওয়া যাবে। মা তো হেঁটে একদমই যেতে পারে না। দেখো আমাদের বাড়ির সামনে এরকম সবুজ গাছপালায় ভর্তি একটা মানে ছোটো মতন ডোবা আছে, তা তার পাশ দিয়ে আমাদের রাস্তা বেরিয়ে গেছে। তা ওখান দিয়ে দেখো বেরোচ্ছি। এবারে দেখো টোটোয় উঠে পড়েছি।
ওরা জানেই না দেবীপুর কোথায়।
আর সেদিনকে এত হাওয়া দিচ্ছিল, মানে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। তখন বাজে প্রায় বারোটা, তখনও পর্যন্ত মানে এত ঠান্ডা লাগছে, কিচ্ছু গা থেকে মানে সোয়েটার খুলতেই পারছি না।
তোরা তো আবার আসবিও তো পরে, তাহলে ফোন নাম্বার রেখে দিবি আমার।
কিন্তু রোদ্দুরটাও খুব সুন্দর উঠেছিল।
হ্যাঁ, ফোন করবি।
তা দেখো এরকম গ্রামের পথ দিয়ে চলে যাচ্ছি। এটা মানে একটু গ্রামের দিকেই জায়গাটা।
ভোগ চড়িয়ে দেবে, ব্যাস, আর গান ফান কিছুই হবে না।
তা দেখো রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর। এই টোটো বসে যাচ্ছি, মা আর আমি গল্প করতে করতে চললাম।
পেছনে তো পড়ে
তা দেরি হয়ে গেছে, তাই আমি বলছিলাম যে এত দেরি হয়ে গেল, তা গিয়ে হয়তো ঠাকুরের দেখা পাবো না, মানে বারোটা বেজে গেলেই তো আবার বন্ধ করে দেয়।
মাথায় ঢেকে নিয়েছো? বাবা ঠান্ডা হাওয়া ভালো। হ্যাঁ, আজকে অনেক লোকও এসছে, শনি রোববারটা ভিড় হয়।
তা দেখো চলে এসেছি আমরা সেই রামকৃষ্ণ সারদা মা মন্দিরে। তাই দেখো মন্দিরটা খোলাই আছে, বারোটা বাজে তখন।
তোমার পাঁচশো টাকার নোটটা দাও, ভাঙাবা তো? তোমার পাঁচশো টাকার নোটটা ভাঙাবে তো?
এইখানে যে বসে আছে না সিকিউরিটি দাদা।
হ্যাঁ হ্যাঁ দাও।
আর এই যে আমরা ভেতরে ঢুকে পড়লাম এখান দিয়ে দেখো। আর শীতকাল বলে খুব সুন্দর সুন্দর ফুল গাছও লাগিয়েছিল।
বাহ, সুন্দর ফুল গাছ তো, ফুল হয়েছে তো দারুণ,
এ দেখো ফুলের ফুলগুলো এত সুন্দর অপূ অপূর্ব লাগছিল দেখতে।
তাই না?
আমি আবার সঙ্গে সঙ্গে ভিডিওটাও করে নিলাম যে, আর মা এই যে পেছনে আসছে, মা তো হাঁটতে পারে না খুব একটা।
ওই যে মা আসছে,
তা আমি গিয়ে বললাম যে দাঁড়াও ভোগের কুপনটা কাটি, তুমি আসতে থাকো।
দোলনা আছে, গাছ আছে, আর এত সুন্দর রোদ না, দেখবো আরাম লাগবে।
তা মা আস্তে করে আসছে, আর আমি গিয়ে এই যে সামনেই দেখো এই যে অফিস ঘর, এই অফিস ঘরেই গিয়ে আমি আগের দিনকে এই করেছিলাম, নাম লিখিয়ে রেখেছিলাম, তা সত্ত্বেও কুপন করতে হলো।
হ্যাঁ,
এই দেখো তারপরে এই মেন মন্দিরে চলে গেছি। মন্দিরের চারপাশটাই এবারটা গিয়ে, এর আগে গেছিলাম তখন এত ফুল গাছ ছিল না, এখন দেখো চারপাশটায় ফুল গাছ লাগিয়েছে। এখন শীতকাল, ফুল তো থাকবেই। তা দেখো গাঁদাগুলো এত সুন্দর, বড় বড় গাঁদা গাছ।
আর এখানে আবার রোদ হয় বলে চেয়ার দিয়েছে যে যাতে সবাই এই রোদের মধ্যে বসে থাকতে পারে। তা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে এই দিকে ঘরগুলো রয়েছে, এই ঘরগুলোতেই কিন্তু তোমাদের ভোগ খাওয়ার ব্যবস্থা আছে।
ও চটিটা এখানে রাখলেই ভালো।
এই দেখো শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির।
হতেই পারে সাতাশ বছর বয়স তো আর অত পাণ্ডিত্য।
গিয়ে দেখছি সত্যিই তাই বন্ধ হয়ে গেছে ঠাকুরেরই, বারোটা বেজে গেছে, ভোগ দিয়েছে।
বলছে দেখুন, আপনি যে বলছেন যে মাটির প্রতিমা চিন্ময়, এই চিন্ময় ভাস্কর হচ্ছে মাটির প্রতিমা, চিন্ময় মৃন্ময় চিন্ময়।
তা ওখানে এমনি বসে নানা রকম কথাবার্তা হচ্ছে। তারপরে দেখো আমরা ভোগ খেতে বসে গেছি।